পঞ্চম শ্রেণীর প্রাথমিক সরকারি বৃত্তি পরীক্ষা 2025-এ যারা এখনও মানবন্টন সম্পর্কে জানো না, তোমাদের নিয়ে আজকে বাংলা মানবন্টন নিয়ে তোমাদের আলোচনা করব। ভালো করে যারা এখনও মানবন্টন সম্পর্কে জানো না, তোমরা ভালো করে এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। যেমন পঞ্চম শ্রেণীর বাংলা যে মানবন্টন প্রকাশ করেছে প্রাথমিক অধিদপ্তর, সেখানে বাংলা বিষয়ে পূর্ণমান থাকবে 100 আর সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। 2 ঘন্টা 30 মিনিটের ভিতর তোমাকে কী করতে হবে, 100 নম্বরের উত্তর দিতে হবে। তাহলে মানবন্টন সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখো, প্রথমে 1 নম্বরে তোমাদের আসবে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন লিখন। তাহলে কত নম্বর? 10 নম্বর। কবি কবিতার নাম সহ 8 লাইন তুমি লিখবে, সেখানে মার্ক থাকবে 10 নম্বর। আর 2 নম্বরে আসবে শব্দার্থ। শব্দার্থ আসবে 5টি, 5টিতে থাকবে 5 নাম্বার। আর 3 নম্বরে আসবে তোমার বাক্য গঠন। বাক্য গঠন 5টি আসবে, 5টিতে 5 নম্বর থাকবে। আর শূন্যস্থান থাকবে তোমার 5টি, 5টিতে 5 নাম্বার। আর আসবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর 5টি, এমসিকিউ আসবে 5টি, 5টিতে 5 নাম্বার। আর 5 নম্বর দেখো, তাহলে 6 নম্বরে কি বলছে, বিপরীত শব্দ বা সমার্থক শব্দ লিখো, সেখানেও 5টি। বিপরীত শব্দ আসতে পারে, সমার্থক শব্দ আসতে পারে, সেজন্য তোমাকে বিপরীত শব্দও শিখতে হবে, সমার্থক শব্দও শিখতে হবে। সবসময় মনে রাখবে, একটা বৃত্তি পরীক্ষা বা এটা একটি চাকরি পরীক্ষার মতো তোমার, এটা খুবই কি করতে হবে, তোমাকে ভালোভাবে এগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে, কারণ এখানে অনেকজন অনেক মেধাবী স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করতেছে, তোমাকে এটা মাথায় রাখতে হবে। আর যদি তোমরা এখানে আমাদের Unique Online Class এর সাথে থাকো, তাহলে তোমরা অবশ্যই তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই ট্যালেন্ট পুল বৃত্তি অবশ্যই পাবে আমাদের সাথে থাকলে। তোমাদের এই প্রত্যাশা, তোমাদের এই আমরা প্রতিজ্ঞা করতে পারি। দেখো, এখন 7 নম্বর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন 4টি থাকবে, 4টিতে 8 নম্বর, একটাতে 2 নম্বর করে থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 4টি, মার্ক থাকবে 2 2 করে 8 নাম্বার। তাহলে তোমাকে বইয়ে, বাংলা বইয়ে যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে তোমাকে সবগুলোর তোমাকে কি করতে হবে, সবগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, ভালো করে আয়ত্ত করতে হবে। তারপর 8 নম্বর আসতে রচনামূলক প্রশ্ন 3টি, একটাতে 5 নাম্বার করে 15 নাম্বার। তোমাকে রচনামূলক যত প্রশ্ন আছে তোমাকে ভালো করে সবগুলো তোমাকে কি করতে হবে, পড়তে হবে। এখানে রচনামূলক বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো নাও আসতে পারে, তোমাকে বর্ণনামূলক বইয়ের মাঝখান থেকে একটা বাক্য দিয়েছে, এটা তোমাকে ব্যাখ্যা করতে বলবে এরকম। তাহলে 9 নম্বর আছে কবিতা বা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখন, সেখানে কয় নম্বর? 5 নম্বর। এতদিন পর্যন্ত পড়েছি আমরা কি কবিতার মূলভাব, কবিতা থেকে সারমর্ম বা মূলভাব লিখো। এখন আসবে কি গদ্য থেকে তোমাকে কি অনুচ্ছেদ লিখতে হবে, মূলভাব লিখতে হবে, সেখানে থাকবে 5 নম্বর। সেই জন্য তোমাকে ভালোভাবে বইয়ের যত মূলভাব হবে সবগুলো তোমাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে।
10 নম্বর আছে ভাষারীতি পরিবর্তন, পথ নির্ণয়, ক্রিয়ার কাল 5টি। তাহলে কি, তাহলে 10 নম্বরে তোমার 3টে আছে, ভাষারীতি পরিবর্তন, ভাষারীতি পরিবর্তন করতে হবে, পথ নির্ণয় করতে হবে, ক্রিয়ার কাল, সেখানে 5টিতে 5 নাম্বার থাকবে তোমাকে। তাহলে এই তিনটা তোমাকে ভালোভাবে শিখতে হবে। তাহলে 11 নম্বরে আসবে কি দেখো, অনুচ্ছেদ, অনুচ্ছেদ আসবে পাঠ্য বই বা সমমানের পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ এবং প্রদত্ত অনুসারে বিরাম চিহ্ন প্রয়োগ 5টি। তোমার কি আসবে, পাঠ্য বই থেকে একটা অনুচ্ছেদ দিবে, সেটা তোমাকে কি করতে হবে, তোমাকে নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরি করতে হবে। আবার সেগুলো না থাকলেও তোমাকে সেগুলোতে বিরাম চিহ্ন বসাতে হবে। ইংরেজিতেও এটা আছে, একটা উদ্দীপক দিবে, ইংরেজিতেও একটা প্যাসেজ দিবে, সেটা তোমাকে কি করতে হবে, নিচে দাগ দেওয়া শব্দ দিয়ে তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, তারপর তোমাকে বিরাম চিহ্ন বসাতে হবে। এটা ইংরেজিতেও আছে। তাহলে সেখানে নাম্বার থাকবে 5 নাম্বার। এখন 12 নম্বরটা দেখো, যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন 5টি। তাহলে যুক্তবর্ণ আসবে তোমাকে, যুক্তবর্ণ তোমাকে কি করতে হবে, বিভাজন, যুক্তবর্ণ ভাঙতে হবে এবং যুক্তবর্ণ যেটা আছে সেটা দিয়ে আবার বাক্য গঠন করতে হবে। তুমি যুক্তবর্ণ দিয়ে যে বাক্যটা গঠন করবে সেটা দিয়ে তোমাকে কি করতে হবে, শব্দ গঠন করতে হবে, সেখানে থাকবে তোমাকে 5 নাম্বার। তারপর 13 নম্বরে আছে এক কথায় প্রকাশ 5টি। এক কথায় প্রকাশ আসবে 5টি। এই এক কথায় প্রকাশ যতগুলো আছে সবগুলো তোমাকে কি করতে হবে, ভালো করে শিখতে হবে। এগুলো নিয়ে আমরা এই বাংলা যে মানবন্টন, ইংরেজি যে মানবন্টন বা বিভিন্ন ধরনের যে বিভিন্ন বিষয়ের যে মানবন্টন আছে এগুলো নিয়ে আমরা তোমাদের জন্য কি করব, ক্লাস নিয়ে আসবো। সেজন্য সবসময় আমাদের Unique Online Class এর সাথে থাকবে তোমরা। ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা কথা দিচ্ছি, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই ট্যালেন্টপুল বৃত্তি পাবে। সেই জন্য তোমরা সবসময় আমাদের সাথে থাকো এবং আমরা তোমাদের জন্য সবসময় সবগুলো বিষয়ে ক্লাস নিয়ে হাজির হবো। এবং তোমরা যে বিষয়ে পারবো না, যে বিষয়ে যার বুঝতে সমস্যা হয়, সবসময় আমাদেরকে তোমরা কি করবে, আমাদের কমেন্ট করে সেটা জানিয়ে দিবে বা আমাদের WhatsApp এ তোমরা মেসেজ দিবে। আমাদের ইতিমধ্যে আমাদের বিভিন্ন ধরনের এই বৃত্তি পরীক্ষার যে আমাদের যে বৃত্তি পরীক্ষার যে পেজ বা বৃত্তি পরীক্ষার যে আমাদের WhatsApp group আছে, সেখানে ইতিমধ্যে সবগুলো উত্তর সহ সবগুলো প্রশ্ন, মডেল টেস্ট, বিভিন্ন ধরনের প্রশ্ন আকারে অনেক গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া হচ্ছে। এখন 13 নম্বর আছে এক কথায় প্রকাশ 5টি। তাহলে এক কথায় প্রকাশ আসবে 5টিতে 5 নম্বর। তারপর আসবে 14 নম্বর ফর্ম পূরণ করণ, আবেদন লিখন। ফর্ম পূরণও আসতে পারে, আবেদনও আসতে পারে, দরখাস্তও আসতে পারে, সেখানে থাকবে তোমার 5 নম্বর। এখন 15 নম্বর আসবে রচনা লিখন, সূত্র সহ। তোমাকে যে প্রশ্নগুলো দিবে সেগুলোর উপর লিখতে হবে বা সেগুলো ছাড়াও তোমাকে একটা রচনা দিবে, সেটা তোমাকে কি করতে হবে, লিখতে হবে রচনা, সেখানে থাকবে 12 নম্বর। এই হলো পঞ্চম শ্রেণীর বাংলা বৃত্তি পরীক্ষার জন্য বাংলার মানবন্টন। আবারও বলছি আমি, এই পূর্ণমান থাকবে সবসময় 100 আর সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এই 2 ঘন্টা 30 মিনিটে তোমাকে কি করতে হবে, 15 নং প্রশ্ন পর্যন্ত, প্রশ্নে 15 নং পর্যন্ত থাকবে, এই 15 নং প্রশ্ন পর্যন্ত তোমাকে কি করতে হবে, উত্তর করতে হবে।
সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো করে তোমরা এগুলো সবগুলো আমাদের এই Unique Online Class এর সাথে থাকবে, তোমরা সবসময় যুক্ত থাকবে, তখন তোমরা অবশ্যই ইনশাআল্লাহ তোমরা অবশ্যই ট্যালেন্টপুল বৃত্তি পাবে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল সবার জন্য।